তোরা আউট হলে ম্যাচ। বিশ্ববাসী সবাই জানে পুকুর চুরির গল্প দিনের আলোর ডাকাতিও তার তুলনায় অল্প তাই এগারো জন কবি মিলে লিখলো মহাকাব্যহাম সেই কবিতায় পুরল যে অভব্য ধরে দিবানির গল্পটাও নয় যে আনকোরা দুই হাজার চারে মাসটা ফিরসে অগ্নি গোলক ছোড়া সাত সালের বিশ্বকাপের ঐতিহাসিক জয়ে হট ফেভারিট হটিয়ে জন্ম দিয়েছি বিষয়ে বারো সালের এশিয়া কাপেও করেছিলাম কাবু বারো বার হেরে গিয়েও লজ্জা হয় না তবু প্রথম ম্যাচে তামিম সম্মর দশ ওভারে আসি নানজনীকে জুটি নিল একশোটা রান ঠাসি এরপর সাকিবার সাব্বির বিচক্ষণ ব্যাটে শেষ অবধি রানটা নিল তিন শত সাথে পাঁচ ডিসমিসলে মুশি আগলে রাখল খুঁটি ডেবুট্যান্ট মোস্তাফিজ ধরল চেপে টুটি ধনির আতে লাগলো ঘা দিল কোনই দিয়ে ঝাঁকা দেখতে যাকে না পারে তার চলন নাকি বাকা ধাক্কা খেয়ে মাঠের বাইরে গেল মুস্তাফিজ বাঘের দেশের ছেলে সে বোঝনি কি চিজ ফিরে এসে আবারও তার দুর্দান্ত কাটার পাঁচজনকে পথ দেখালো প্যাভিলিয়নে হাঁটার আশি রানে হেরে গিয়ে ভারত করের ম্যাচে দুশো রানে প্যাকেট যেন ঠোঙ্গা বনে গেছে

কিংবা পিছে রকেট বেঁধে নভতে যাও সিধা মন্দিরার কাছেতে আজ একটাই দাবি রে নাচে মেরে ময়না তুই পয়সা পাবি রে বাংলা ওয়াশে করতে করতে আমরা যে আজ ক্লান্ত শান্তনার জয় টানা পেলে ভারত যে খুব কান্ত শেষ ম্যাচে ফাও জয় নিয়ে ফিরল তারা বাড়ি তবু কলি থেকে আনুষ্কা সব বাড়ি মুখ হাড়ি বয়কটের মাথায় হাত তাও ছোটা ছোটা কথা পা পড়ে না মাটিতে তার ওরাং ওটাং কোটা গড়ের সিরিজ খেলতে দক্ষিণ আফ্রিকার আগমন সূখস্থিতি কেবল 2007 এর অঘটন প্রথম ম্যাচে 8 উইকেটে হারলো বাংলাদেশ হতা সমর্থকের কণ্ঠে আবারো হাবিব দেশ নিন্দুকেরা বলল বাঘের এটাই আসল রূপ আর কতদিন সুগুর করো বলে যাবে চুপ তুলদান তো মাশাফিসে যে তুলনার অতীত কাফতারের হুনকারে বাগেরা ভিড় পেল সঙ্গী বুদ্ধিদীপ্ত বলছেন যে আফ্রিকা খায় খাবি সব অস্ত্র উঠলো ফুশে এবার কোথায় পালাবি মুস্তাফিয়েছেন নাসির নীলনদ গুনে ছয় দুটি নিয়ে রুবেল বলল আজকে হবে জয় একশো ষাট করলে পরে চিন্তিত আমলা রান করেছিস বিলোপা খেলাটা সামলা বললে কি ভাই সামলানো যায় বাঘ কুমার সম্য আগ্রাসী আশি রান করলো অদম্য ফিরে এসেই করলো ফিফটি বিশ্বকাপের মজনু মিডল অর্ডারের খুঁটি রিয়াল ধৈর্য সহিষ্ণু বিশ ওভার হাতে রেখেই এলো সহজ জয় সিরিজে এলো সমতা এবার যে হয় শেষ ম্যাচে টাইগারেরা আবার পারলো ছাপি দুশোতম উইকেট পেল সাতিবার মাস রাফি আমলা প্লেসিস মিলার রসিং পাটু মিনি ওদের নিয়ে বাঘেরা যেন খেললো চিনি মিনি সবাই মিলে টার্গেট দিল একশো সত্তর রান তামিম সম্য বুঝিয়ে দিল ব্যাটিং কেমন ফান দেড়শো রানের জুটি এলো নয়নাধিরাম শটে নব্বই করে বোঝালো সরকার সে ভয়ানক পটে সিক্সটি করে তামিমিক বাল রইল নট আউট দেশসেরা ওপেনারে তুমি নিই যে এতে ডাউট নয় উইকেটে পেলাম মোরা ঐতিহাসিক জয় বাধেদের সামনে এখন কেউ অজেও নয় আমাদের রাজ্যের নাম্বার ওয়ান সাকিব আল হাসান অধিনায়ক মাসরাফি বাংলা অন্তপ্রাণ রিয়াদ মুশির সৌম্য নাসির আনামুল সাব্বির রুবেল তাসকিল মুস্তাফি সব অকুত হইবির হারো কিং বাজে তো সোনাও বিশ্বকে গর্জন একই সূত্রে গাঁথু মালা আনো অজস্র অর্জন